আমরা যারা ফেসবুকে ভিডিও করি তাদের ফেসবুক থেকে বলছে লং ভিডিও ছাড়তে, প্রতিদিন না হলেও সপ্তাহে অন্ততপক্ষে একটা কিংবা দুটো করে। তো আমার মতো যারা হাউস ওয়াইফ তারা আর কি লং ভিডিও ছাড়বে। তো আমার সারাদিনের কাজকর্মের খুঁটিনাটি বিষয় আজকে তোমাদের সামনে আমি তুলে ধরব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখো, যেহেতু ইলিশ মাছ ছিল আমার, ইলিশ মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভাজতে দিয়ে দিয়েছি, কারণ ছেলে যাবে স্কুলে, বরের যেহেতু অফিসটা ছুটি ছিল, তো আমি ভাবলাম তাহলে সকালটা, দুপুরে তো রান্না হবেই, তো সকালটা হালকার মধ্যেই হয়ে যাক। তো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর আমি উনুনে বসিয়েছিলাম গরম গরম সিদ্ধ ভাত। তো আমি দিয়েছিলাম আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। দেখো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখেছো পুরো ডিমে ভর্তি পেট। তো দেখো এর মধ্যে আমার সর্ষের তেল শেষ, এখানে পাঁচফোড়ন আমার কৌটোতে ঢালা হয়নি, আমি তখনও পর্যন্ত চা খেয়ে উঠতে পারিনি। সারাদিন যারা আমার মতো হাউস ওয়াইফ তারা তো বুঝবেই সকালবেলায় কত তাড়াহুড়ো থাকে, যদি ছেলে পুলে স্কুলে যাওয়া থাকে, বর অফিসে যাওয়া থাকে।
তারপর দেখো আমি বাইরে ভাত বসিয়েছিলাম উনুনে, যেহেতু আমাদের একটা বাগান আছে, ওখানে প্রচুর জ্বালানি হয়।
তো এরই মধ্যে দেখো আমার বললাম না উনুনে ভাত বসানো, তো উনুনে ভাত নিতে চলে এসেছি।
আর যেহেতু সামনে শীতকাল গেল, তা শীতকালে
যেহেতু আমাদের একটা বাগান আছে, বাগানে অনেক জ্বালানি, তো সেহেতু এই জন্যই আমি ভাবলাম তাহলে উনুনেই ভাতটা বসাই, সামনেই তো শীতকাল ছিল এই জন্য।
ভাবলাম বাইরেই রান্না করি, ওই জন্য বাইরে ভাতটা করি। তারপর দেখো এই যে এই মুটকিটা আমি দেখাচ্ছি, আমার তেল ঢালার মুটকিটা, ওটা ভেঙে গেছে, আমি প্লাস্টিক জড়িয়ে রেখে দিয়েছি।
তো দেখো আমার এখানে এটা দেখাচ্ছে আমার তেলের কৌটোর মুটকিটা ভেঙে গেছে। আমি মুটকিটা কি করেছি, প্লাস্টিক দিয়ে জড়িয়ে রেখেছি যাতে কোনো নোংরা টোংরা না পড়ে তেলের মধ্যে।
মানে এখন তো বাজারে যাওয়া হচ্ছে না কিছুদিন, তো ভিতরে নোংরা টোংরা পড়বে বলে ওর জন্য আমি প্লাস্টিক জড়িয়ে মুটকিটা রেখে দিয়েছি।
তো সেই মুহূর্তের আমার কাজটা তো চলে যাবে, এই জন্য দেখো বাইরে আবার আমি চলে আসলাম সর্ষের তেল নিতে।
তো তারপর দেখো আমি এখান থেকে বাইরে মিটকেস থেকে ডাইনিং থেকে তেল নিয়ে যাচ্ছি,
তো চলো যাওয়া যাক এখন রান্নাঘরে সর্ষের তেলের প্যাকেটটা নিতে। তো দেখো এখানে আবার আমার গাছের এগুলো হচ্ছে দেশি কুল, দেশি কুল এখন পাওয়াই যায় না।
তেলটা ঢালবো বলে। তো তারপর দেখো বাটির মধ্যে কুল, এগুলো দেশি কুল, কুলগুলো এরকম যেরকম একটা দুটো দেখলে সবুজ, ওরকম সবুজই ছিল, কিন্তু আমি তো কুল খাই না, আর আমার ছেলেও খায় না, বর একটা দুটো খায়, কিন্তু খায়নি বলে তেলটা মানে কুলগুলো কেমন লাল লাল মতো হয়ে গেছে, তো পোকা বসেছিল, ওর জন্য ইসে করে দিলাম, তাড়িয়ে দিলাম।
তো দেখো সবুজ ছিল কুলগুলো, আমি তো কুল খাই না, আমার ছেলেও খায় না, কুলগুলো এরকম লাল মতো হয়ে গেছে। তো তারপর দেখো আমি তেল ঢেলে নিলাম, এর মধ্যেই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সবাইকে আমি ভাত দিয়ে আমি নিজের ভাতটাও বেড়ে নিয়েছি। দেখো মাছ ভাজা, ইলিশ মাছের তেল নিয়েছি, আর আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ একসঙ্গে মেখে গরম গরম ভাত বেশ জমিয়ে খাবো বলে। তো চলো, তো ভাত টাত খাওয়া হয়ে গেল, আবার একটু কাজকর্মের দিকে যাওয়া যাক। তো দেখো এখানে আমি যেহেতু জন্মদিন বাড়িতে গিয়েছিলাম, তোমাদেরকে পিকগুলো দেখিয়েছি আমি। তো আমার শাড়িটা রোদ্দুরেই দেওয়া হয়নি, তো ওখানে খাটের স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম ছেলের জামা প্যান্ট আর আমার শাড়িটা দিতে যাব এখন রোদ্দুরে। তো দেখো এর মধ্যে টানতে গিয়ে ছেলের প্যান্টটা পড়ে গেল, তো আমি সেখান থেকে কুড়িয়ে নিলাম। দেখো শীতকাল চলে গেছে, এখনও আমার কম্বলটাই তোলা হয়নি। দেখো কম্বলটাও এখানে রেখে দিয়েছি, বাইরে রোদ্দুরে দেবো বলে। তো চলো ওই দেখো বাইরে ওখানে আমাদের দড়ি টাঙানো রয়েছে, বাঁশ টাঙানো রয়েছে, এখানে আমি এখন রোদ্দুরে দেব। খুব টানা রোদ্দুর, এখানে দিলেই খুব ভালো করে গরম হয়ে যাবে। আর দেখেছো আমাদের পাঁচিলের সাইডে কীরকম ফাঁকা মাঠ, অনেক সুন্দর। এই গরমে এত হাওয়া আসে, আমাদের ফ্যান চালাতেই হয় না। তো চলো আবার আমি রান্নাঘরে চলে আসলাম দুপুরের রান্নাবান্না নিয়ে। তো দেখো এখানে আমার শরীরটাও সেদিন একটু খারাপ লাগছিল, ফুলকপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব, আর করব শিম ভাজা, আর করব টমেটো আলু ভাতে দিয়ে দেবো। আর দেখো এই দেখো ইলিশ মাছের তেলও ছিল, এগুলো তো ভাজবো, এগুলো তো আমার বর খাবে না, আমি আমার ছেলে আর আমার শাশুড়ি মা খাবো। তো চলো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন চাপা দিয়ে দিলাম। তো তারে ফুটতে থাকুক, এর মধ্যে আমি মশলাগুলো ঢেলে নিই। দেখো এখানে পাঁচ ফোড়ন আমি কৌটোতে ঢেলে নিয়েছি, জিরেটাও এবার ঢেলে নেবো।
তো জিরেটাও কৌটোর মধ্যে আমি এখন ভরে নিচ্ছি।
আর দেখো এই যে ফুটো ফুটো গামলা দিয়ে আর এখানে আমি একটা
তো দেখো আমি ওই মাছের ঝোল করব বলে আবার একটি
তার মধ্যে
মিক্সারের মধ্যে দিয়ে দিলাম জিরে, আদা, সর্ষে। যেহেতু ঝোল করব তেমন কিছু বাটনা দেবো না, জিরে আদা বাটা দিয়েই ঝোলটা করব। নামানোর সময় একটু কাঁচা গোটা জিরে বাটা দেবো, তাহলে দারুণ সুন্দর সেন্ট হবে। আর দেখো এই পরোটা আর সুজির হালুয়াটা আমি রাত্রে বানিয়েছিলাম, কালকে রাত্রে। তো আমি কালকে খাইনি, আমার পেটটা ভরা ছিল, তো একটু সুজিটা খেতে ইচ্ছা করলো, লাল লাল কেন জানো তো, আমি খেজুরের গুড় দিয়ে করেছিলাম, ওর জন্যই একটু খেলাম, বেশ দারুণই স্বাদ লাগলো। তারপর দেখো অনেক কাজকর্ম হলো, এবার আমরা হাঁটতে যাচ্ছি বিকালবেলায়। তো দেখো রাস্তার দুদিকেই মাঠ, বাচ্চাগুলো খেলা করছে। তো আমি একটু এর জন্য ভিডিও করে নিলাম। তো আমার ছেলে বিকালবেলায় তো তেমনভাবে সময়ই পায় না, ওর পড়া টড়া থাকে, তো ওর জন্য ও যেহেতু আজকে ছুটি আছে, তো ওকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। তো দেখো আমার দুটো বান্ধবী আসবে ওই পাড়ায়,
কিছু বল, বল কিছু। I am two.
তো সেখানেই আমরা যাচ্ছি।
মুখটা এরকম করেছিস কেন?
তো চলো যাওয়া যাক, হেঁটে হেঁটেই যাচ্ছি, ওই হাঁটাও হবে একটু ঘোরাও হবে, এই কারণেই। তো ছেলেকে বলছি আমি কিছু বলতে, ও তো কিছুই বলছে না। তো তারপর দেখো মাঠের মধ্যে দুটো ছাগল ঘাস খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো আমি আমার যেখানে আমি প্রত্যেক দিন প্রায়, মানে প্রত্যেক দিন না, প্রায় হাঁটতে আসি, সেই জায়গাটায় পৌঁছে গেছি। আর যে পিঙ্ক কালারের শাড়িটা দেখছো, ওটা আমার বান্ধবী। আর একটা বান্ধবীও আসে, ও আসেনি আজকে। তো দেখো চারিদিকটা কত সুন্দর, পুরো সবুজে সবুজ। এখানে আসলে আমাদের অনেক গল্প করি, এখানে বসে থাকি, অনেক মজা করি, খুবই ভালো লাগে। তো মনটা ভালো হয়ে যায়। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।